কালকে খবরে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে, CBI chargesheet দিয়েছে, 28 পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। বিজেপি নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো, ইডি CBI এখন ভাববাচ্ছে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে। খবরে যা বেরোয় 100-তে 100টাই মিথ্যে, আমি আপনাকে বলছি।
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় আদালতের কাছে CBI যে চার্জশিট জমা দিয়েছে এবং সেই চার্জশিটে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম এসেছে। যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া তার কোনো পরিচয়, পারিবারিক পরিচয়, ব্যবসায়িক পরিচয় কোনো কিছুই বা রাজনৈতিক পরিচয় কোনো কিছুই সেখানে উল্লেখ নেই। কিন্তু সেই চার্জশিটের সঙ্গে সঙ্গে CBI আদালতে যে নথি জমা দিয়েছিল সেখানে শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রর যে কথোপকথন ছিল সেটা ট্রান্সক্রিপ্ট আকারে আদালতে জমা দেওয়া হয়েছে এবং তারই একটা কপি ABP আনন্দর হাতে এসেছে এবং তারা খুব সুন্দরভাবে সেই খবরটা আপনাদের সামনে পরিবেশন করেছিল। আমি সেই খবরটি আপনাদেরকে শোনাবো, কিন্তু তার আগে আপনাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যটা কেন শোনালাম, কারণ 27 তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে, নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে, যেদিনকে তৃণমূলের মেগা সম্মেলন ছিল সেদিনকে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তার নাম চার্জশিটে দুবার এসছে, তার নাম দুবার এসছে, কিন্তু চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম তিনবার এসেছিল। তার সঙ্গে সঙ্গে তিনি বলেছেন যে এখানে শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম এসেছে, তার পারিবারিক কার ছেলে, বাবার নাম কি, কোনো রকম কিছুই নাকি উল্লেখ করেনি। তার কারণ নাকি CBI ভয় পেয়েছে। তো CBI এর এই ভয়টা নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব ভালো লেগেছে। দেখুন, সেই মঞ্চে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন তিনি স্বীকার করে নিয়েছেন যে চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা তারই নাম, সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় নামটা যে অন্য কারোর নয় সে বিষয়ে আর কোনো সন্দেহ নেই। কিন্তু চার্জশিটের সঙ্গে যে ডকুমেন্টস দিয়েছে, যেখানে দাঁড়িয়ে কালীঘাটের কাকুর বাড়িতে কুন্তল ঘোষ শান্তনু বন্দ্যোপাধ্যায়ের যে বৈঠক হয়েছিল, সেখানে আরও যে দুজন অরবিন্দ রায় বর্মন এবং সুরজিৎ চন্দ্র উপস্থিত ছিলেন, সেই অরবিন্দ রায় বর্মন কুন্তলের কর্মচারী। কুন্তলের কথা মতোই সেই মিটিংয়ে ঢোকার আগে যাবতীয় মিটিংয়ের কথাটাকে রেকর্ডিং তিনি করেছেন এবং সেই রেকর্ডিংয়ের কপিটাই CBI এর হাতে যখন যায় এবং CBI সেই রেকর্ডিংয়ের এন্টায়ার কপিটাই আদালতে ট্রান্সক্রিপ্ট আকারে জমা দিয়েছে।
এবং সেখানে উল্লেখ রয়েছে শুধুমাত্র অভিষেকের নাম নয় বা জনৈক অভিষেক নয়, সেখানে কালীঘাটের কাকুকে সাহেব বলতেও শোনা গেছে। সেই সাহেব যেখানে দাঁড়িয়ে কালীঘাটের কাকুকে যখন তার বাড়িতে ইডি হানা দিয়েছিল, তারপরে যখন মিডিয়া কালীঘাটের কাকুর সামনে বলেছিল আমার সাহেবকে ছোঁয়ার ক্ষমতা কারণ নেই, কারণ আমার সাহেব কারোর সাথে দেখা করে না, কারোর সাথে কথা বলে না। সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে এই সাহেবের যে মিল আছে, এটা এই যে কপিটা এবিপি আনন্দের হাতে এসেছে, যে কপিটা সিবিআই ইতিমধ্যে আদালতে জমা দিয়েছে, সেটা পুরো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এবং সেই কপিতে উল্লেখ করা হয়েছে যেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে আমি চাকরিগুলো আটকে দিচ্ছি। তারপরে কালীঘাটের কাকু বলছে যে সাহেব চাকরি আটকানো যাবে না, বলছে তাহলে আরো টাকা তাদেরকে দিতে হবে। বলছে সাহেব কি করে টাকা দেবে, তারা একবার 6.5 লক্ষ টাকা করে দিয়ে দিয়েছে, আবার তারা দ্বিতীয়বার টাকা দেয় কি করে? তখন সাহেব বলছে যে তাহলে তাদের চাকরিগুলো আমি আটকে দেবো। তখন কালীঘাটের কাকু বলছে চাকরি কি করে আটকাবেন সাহেব, যদি কোর্ট অর্ডার আছে, যদি চাকরি আটকান তাহলে কন্টেম্পট অফ কোর্টে প্রাথমিক শিক্ষা দপ্তর পড়ে যাবে। বলছে তাহলে আমি ট্রান্সফার করে দেবো হুগলি লোককে উত্তর দিনাজপুরে ট্রান্সফার করে দেবো, উত্তর দিনাজপুরের লোককে দক্ষিণ 24 পরগনায় ট্রান্সফার করে দেবো। এই সমস্ত কথোপকথন বেশ সুন্দরভাবে ট্রান্সক্রিপ্ট আকারে কোর্টের কাছে জমা দিয়েছে সিবিআই এবং তার কপিটাই এবিপি আনন্দের হাতে এসেছে এবং সাংবাদিক খুব সুন্দরভাবে সেই কপির যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরেছেন। সেটা আপনারা একবার শুনুন মন দিয়ে, তাহলেই পরিষ্কার হয়ে যাবে যে প্রাথমিক দুর্নীতি মামলায় যতই অভিষেক বন্দ্যোপাধ্যায় বড় বড় কথা বলুক না কেন, চোরের মায়ের বড় গলা, সেটা যে প্রমাণ হয়ে যাচ্ছে। তবে এটা জিনিস একদিকে যে প্রশ্নটা সবার মধ্যে এসছে যে তাহলে সিবিআই কি করছে, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করছে না, এই প্রশ্নটা আমার মধ্যেও দানা বাঁধছে, আপনাদের মধ্যেও দানা বাঁধছে। জানি না বিধানসভার আগে পরিস্থিতি কোন দিকে যায়, তবে যে তথ্যই কলকাতা আদালতের কাছে সিবিআই জমা দিয়েছে তাতে অভিষেকের মুখ থেকে আর এত বড় বড় কথা শোনার মতো জায়গায় অন্তত সাধারণ মানুষ আছে বলে তো মনে হয় না। তার উদ্দেশ্যে একটাই কথা বলবে যে চোরের মায়ের বড় গলা। আপনারা বিস্তারিত শুনুন খবরটা, তাহলেই আপনারা বুঝে যাবেন যে কি রিপোর্ট সিবিআই সাবমিট করেছে আদালতে।
প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর সাপ্লিমেন্টারি চার্জশিটে নাম রয়েছে জনৈক অভিষেক ব্যানার্জির, জানিয়ে ইতিমধ্যে রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। এই সাপ্লিমেন্টারি চার্জশিটের সঙ্গে সিবিআই যে নথি আদালতে দিয়েছে তা এবার এবিপি আনন্দর হাতে। এই নথিতে সুজয় শান্তনুর কথোপকথনের ট্রান্সক্রিপ্ট রয়েছে, যেখানে টাকা, চাকরি এই শব্দগুলোর সঙ্গে বারবার এসেছে জনৈক অভিষেকের নাম। কোর্টে সিবিআই এর দেওয়া নথি অনুযায়ী কথোপকথনের মাঝে একটি অংশে সুজয় বলছেন, অভিষেক আমায় বলল আমি আটকাচ্ছি, টাকা দিলে সব ছেড়ে দেব।
আমি বললাম, সাহেব দুবার করে টাকা এরা কোথা থেকে দেবে? 6.5 লাখ টাকা করে দিয়েছে, আবার কোথা থেকে টাকা দেবে? বলল তাহলে হবে না। আমি বললাম, কোর্ট অর্ডার আছে সাহেব, তুমি আটকাতে ফাইনালি পারবে না, কন্টেম্পট অফ কোর্টে পড়ে যাবে শিক্ষা দফতর। বলছে তখন হুগলির লোককে উত্তর দিনাজপুরে পাঠাবো, উত্তর দিনাজপুরের লোককে দক্ষিণ 24 পরগনায় পাঠাবো। সাপ্লিমেন্টারি চার্জশিটের 12 নম্বর পাতায় সিবিআই দাবি করে, তদন্তে উঠে এসেছে 2017 সালে কুন্তল ঘোষ, শান্তনু ব্যানার্জি, অরবিন্দ রায়বর্মন এবং সুরজিৎ চন্দ বেহালায় সুজয়কৃষ্ণ ভদ্রের বাড়িতে গেছিলেন তাকে ঘুষের টাকা দিতে। অভিযুক্ত কুন্তল ঘোষের নির্দেশে তার কর্মী অরবিন্দ রায়বর্মন নিজের মোবাইল ফোনে ওই বৈঠকের অডিও রেকর্ড করেছিলেন এবং পরে সেই অডিও ফাইল নিজের মোবাইল ফোন থেকে ল্যাপটপে নিয়েছিলেন। তদন্তে নেমে যা উদ্ধার করে সিবিআই। আদালতে সাপ্লিমেন্টারি চার্জশিটের সঙ্গে সিবিআই এর দেওয়া নথিতে কথোপকথনের ট্রান্সক্রিপ্ট রয়েছে। সেই নথি এবার এবিপি আনন্দর হাতে। এজেন্সির নথি অনুযায়ী এর মধ্যে একটি অংশে সুজয় বলছেন, আমি কাগজ নিয়ে অভিষেককে পুরো দেখিয়েছি, এই যে কোর্টের অর্ডার, এই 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 সব দেখিয়েছি, ঠিক আছে? বলছে টাকার বদলে এই করো। আমি বলছি টাকা কেউ দেবে না সাহেব, 6.5 লাখ করে দিয়েছে, আবার এখানে টাকা দেবে? আমরা 3 বছর ধরে টাকা রেখে সেই টাকা ফেরত দিলাম। 3 বছর, 3 বছরে টাকার ইন্টারেস্ট কত যায় তুমি জানো? আমি 15 কোটি টাকা ফেরত দিয়েছি। আমি তো সাহেবকে বললাম, তুমি তো জানো আমি 15 কোটি টাকা ফেরত দিয়েছি, 3 বছর ধরে এই 15 কোটি টাকা তো আমার কাছে পড়েছিল। বললাম টাকা কেউ দেবে না। না তাহলে যারা এই করেছে তাদের নাম দাও, আমি অ্যারেস্ট করিয়ে দিচ্ছি। আমি বললাম করিয়ে দাও, ঠিক আছে, নাম দিয়ে দিচ্ছি। চার্জশিটের সঙ্গে দেওয়া সিবিআই এর নথি অনুযায়ী কথোপকথনের আরেকটি অংশে সুজয় বলছেন, ওই দেখে তো অভিষেক গুটিয়ে গেল, আমি তো কোর্ট কাগজও ফেলেছি, সঙ্গে নাম দুটোও ফেলেছি। আমি বললাম সাহেব এই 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 অ্যারেস্ট করিয়ে দাও। বলছে এরা কে? বললাম একজন হাইকোর্টের লয়ার, একজন সুপ্রিম কোর্টের, ঠিক আছে। সিবিআই এর দেওয়া নথিতে কথোপকথনে বারবারই এসেছে টাকার প্রসঙ্গ। আদালতে দেওয়া এজেন্সির নথি অনুযায়ী কথোপকথনের মাঝের একটি অংশে সুজয় বলছেন, আহা অভিষেক তো, আমি তাই বলছি, অভিষেক তো 15 কোটি পেলে খুশি, কিন্তু আরও 10 কোটি এক্সট্রা দেবে, যে সাহেব দিই তাহলে একটু বেশি করিয়ে নিচ্ছি সাহেব, বুঝেছ? কোর্টের জাজমেন্ট আছে তো, 5-7টা বেশি করিয়ে নিচ্ছি, 25 কোটি দেব, ঠিক বললাম তো? তাহলে কোনো কথা বলবে না, 25 কোটি হাতে দিয়ে দেব, জীবনে একটা কথা বলবে না। এবার আমি কি করব? এই নাও সাহেব 5 কোটি, তুমি সব ছাড়তে বলো, আমার দায়িত্ব, তোমায় কথা দিলাম। সিবিআই এর চার্জশিটে অভিযুক্ত হিসেবে নাম রয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু ও শান্তনু বন্দ্যোপাধ্যায়ের। সুজয় কৃষ্ণের পরিচয় দেওয়া হয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের চিফ অপারেটিং অফিসার। চার্জশিট অনুযায়ী শান্তনু এবং সুজয় কৃষ্ণ একই দলের সদস্য ছিলেন। তারপর লেখা হয়েছে তারা তৃণমূল কংগ্রেস যুবার সদস্য ছিলেন। তবে সিবিআই এর সাপ্লিমেন্টারি চার্জশিটে অভিষেক ব্যানার্জির পরিচয়, ঠিকানা, তিনি কে স্পষ্ট করে কিছুই বলা হয়নি।